হতে পারো তুমি অন্য কারো ভাবছো পিছু আবারো আবারও যখন সম্পর্কের বাঘ তখন কিছু জিনিস আমার থাক ভিড় স্টেশন হচ্ছে দিশেহারা হঠাৎ শক্ত হাতে হাত ধরা আমার থাক প্রকৃতিতে নেমে আসা বৃষ্টিতে চাইছি হতে বৃষ্টি সাধা অসুস্থতার চিন্তায় তোমার বারণ করার শাসনটুকু আমার থাক শীতের উষ্ণ দুপুরে কেন্দ্রে চাইছি তোমায় দিচ্ছে পূরণে হঠাৎ তোমার অফিস ছুটি নেওয়াটুকু আমার থাক ঝগড়ায় মনমরা আর আমি জানি তো দোষ আমার ওই তবু আমাকে মানাতে প্রচেষ্টারও তো তুমি ভালো লাগার এই আবেগ হয়েছে আলাদা সেদিনই শেষ দেখায় আমার শুভকামনায় তোমার বাক্য বারণে মুচ্ছমান আমি সম্পর্কে সমর্থিতে পুরনো যা কিছু তা শুধু আমারই থাক কিছু ডাকবো না চালবো না আর তোমায় তবে থাক না তোমার আমার উষ্ণতার আছে কিছু অনুভূতি তোলা জীবন তো এগিয়ে চলে জীবনের পথে সব কিছু